আমার নাম ইসরাত জাহান সামিয়া, মোহাম্মদপুর স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আমি এই
আসসালামু আলাইকুম। আমার নাম কাজী আফফান ওয়াফি এবং আমার দু দলের সদস্যের নাম রাহিন রাশেদ এবং নামির হাসান। আমরা এসেছি চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ থেকে। আমাদের এই প্রজেক্টটির নাম Opto fire detecting and fire fighter robot. এই প্রজেক্টটি সাধারণত প্রথমে আগুন ডিটেক্ট করে, আগুন এই ফ্লেম সেন্সর দিয়ে আগুন ডিটেক্ট করে, তারপর তা আরডিনোর মাধ্যমে চলে যায়। আরডিনোে আমরা কোড, কম্পিউটারে কোড করে রাখছি তা কী করবে, তাই তা সোজাসুজি মোটর ড্রাইভারের কাছে নিয়ে যায়। তা কী করে আবার মানে এখানে আমাদের গিয়ার মোটর আছে, সেটা কত দূর বা সেই ডেস্টিনেশনের কাছে গিয়ে তা আবার ইর কাছে যায়, মানে রিলের কাছে যায়, রিলের কাছে যায়। সেগুলো করার পর আবার এখানে এখানে একটি পাম্প থাকবে, সেই পাম্পের মাধ্যমে এখানে কার্বন ডাইঅক্সাইড ই করে মানে আগুনটা নিভাবে। এভাবেই আগুনে অনেক নিহতও হন এবং আহতও হয়। এখানে অর্থনীতির প্রভাব, অর্থনীতির ব্যাপকভাবে মানে ক্ষতি হয়। এর জন্য আমাদের মনেই মনের মধ্যে আসে যে এরকম একটা প্রজেক্ট তৈরি করার জন্য, কারণ এগুলো অনেকে আছে ফায়ার ফাইটাররা আগুন নিভাতে গিয়েও অনেকে মৃত্যুবরণ করেন। এর জন্য এটা এটা যেখানে মানে ভয়ানকভাবে আগুন ধরবে সেখানে অটোমেটিকলি গিয়ে আগুনটা নিভাই দিয়ে আসতে পারবে। তাই এটা আমাদের মনে হলো এটা আমাদের বানানো উচিত।
এটা পানি না, এটা মূলত কার্বন ডাইঅক্সাইড।
এখানে মূলত কার্বন ডাইঅক্সাইড অথবা হাইড্রোজেন, এই দুইটার মধ্যে যে কোনো একটা গ্যাস এখানে থাকতে পারবে।
চালাই দেখেন না।
আচ্ছা, জ্বালায় না।
ভাইয়া হাইড্রোজেন।
হ্যাঁ
তো এখন কি তোমরা আগুনের মধ্যে আগুন জ্বালাবা?
না, আমরা কার্বন ডাইঅক্সাইড,
এটা তো নিজে জ্বলে, অন্যদের জ্বালায়, অন্য জ্বালায়, অন্যকে জ্বালায় না।
তোমরা আগুন যেখানে আগুন ধরছে এখানে কেন হাইড্রোজেন দিচ্ছ?
হ্যাঁ,
হাইড্রোজেন না, কার্বন ডাইঅক্সাইড।
আচ্ছা আচ্ছা, আরে ওই আমরা যেগুলো
কার্বন ডাইঅক্সাইড।
স্টার্ট কর, স্টার্ট।
আগুন ধরলে যেগুলো স্প্রে ইউজ করি, এই স্প্রে গুলো ইউজ করতে পারো চাইলে এখানে।
তোর মাদ্রাসার শিক্ষার্থীরা অল্প সময় দিয়ে হন্ডে দে।
এখানে এখানে একটু ই আছে।
এটা প্রবলেম।
আমার নাম ইসরাত জাহান সামিয়া, মোহাম্মদপুর স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আমি এই একটা প্রজেক্ট উপস্থাপন করার চেষ্টা করছি। এখানে আমাদের প্রজেক্টের নাম হচ্ছে পাতিত পানি তৈরি করার প্রক্রিয়া। এখানে আমরা অবিশুদ্ধ দূষিত পানিকে প্রথমে ফুটিয়ে বাষ্পীভূত করব, এই তাপ প্রদান করব। তাপ প্রদান করলে ওটা বাষ্পীভূত হবে, বাষ্পীভূত হয়ে এখানে আমরা গরম ফুটন্ত পানি পাবো। এখন আমরা এদের এটাকে তাপ প্রয়োগ করতেছি, এটা কিছুক্ষণ পর বাষ্প গরম বাষ্পীভূত পানি পাবো আমরা কিছুক্ষণ পর। বাষ্পীভূত পানি হিসেবে আমরা পাবো।
আচ্ছা, এগুলা এটা তো গ্যাস ছাড়া মাটি চুলা ব্যবহার করা যাবে?
হ্যাঁ, আমরা এটাকে যে কোনো প্রকারে পানিগুলো ফুটাইতে পারলে হয়েছে। পানিগুলো ফুটাইয়ে দেখেন আমরা এখন বাষ্পীভূত গরম পানি পাবো।
বিশুদ্ধ পানি।
আমরা ফুটন্ত গরম পানি পাবো। এটাকে আমরা ঠান্ডা হইতে রেখে দিলে এটা আমরা বিশুদ্ধ পানি হিসেবে পাবো, আমাদের জীবনে কাজে লাগাইতে পারবো। আর এখানে আর এখানে আমরা দ্বিতীয় প্রজেক্টটা হচ্ছে জেনারেট ফ্রি এনার্জি। এখানে আমরা লবণ পানি থেকে বিদ্যুৎ উৎপাদন করার চেষ্টা করেছি। তো এখানে লবণের পানি হিসেবে আমরা সহজলভ্য খাদ্য দ্রবণ খাদ্য লবণ ব্যবহার করেছি এনএসিএল। তো এনএসিএল পানিতে দ্রবীভূত হয়ে এই সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাসে বিভক্ত হয়ে যায়। তারপরে এখানে আমরা দুইটা প্লেট ইউজ করছি ইলেকট্রোড হিসেবে। ইলেকট্রোডে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বিদ্যুৎ যে বিদ্যুৎ হয়, যার কারণে এটা আমরা বিদ্যুৎ পাচ্ছি। এই ছিল।
এটা থেকে কোনো বিদ্যুৎ এমনি সূর্য থেকে ডাইরেক্টলি চলতেছে নাকি
না, এটা আমরা এখানে লবণের পানি থেকে বিদ্যুৎ উৎপন্ন।
লবণ পানি থেকে বিদ্যুৎ? আচ্ছা আচ্ছা, চালানো যাবে।
বিশ দুশো বিশ
দুশো বিশ ওয়াট, দুশো বিশ ভোল্ট।
গোল।
আচ্ছা আচ্ছা। এমনি মনে করেন এক পরিবার বা চার চারটা লাইট বা চারটা ফ্যান এরকম কি ব্যবহার করা যাবে কিনা?
এটা আমরা আমরা আসল লাইট লাগতেছে আমাদের, লোডশেডিং হচ্ছে না, আমাদের আসলে সবার সর্বপ্রথম লাগবে লাইট, আমাদের আলো দরকার সবার আগে। তো আমরা লবণ পানি থেকে আলো ব্যবহার, আলো উৎপাদন করলে তো আমরা সবাই কাজে লাগাতে পারবো।
খরচটা কিরকম পড়বে?
এখানে খাদ্য লবণ তো সবার বাসার ঘরে ঘরে সবার বাসায় তো সবার খাদ্য লবণ থাকে, তো আমরা খাদ্য লবণকে দ্রবীভূত করে পানিতে বিদ্যুৎ উৎপাদন করছি।
ডাইরেক্টলি সাগরের পানি দিলে?
হ্যাঁ, সাগর পানি দিলে হবে, সাগর পানি দিলে লবণ দেওয়া লাগবে না।
ওকে, ধন্যবাদ।